ও সেই দেখেন, সিম্পলের মধ্যে একদম কিন্তু, হ্যাঁ নিউ লুকিং হবে, ঠিক আছে।
এটা কিন্তু খুবই আনকমন, একদম নিউ লুকিং এর মধ্যে আমরা এনেছি এই সম্পূর্ণ ডাইনিং সেটটি। সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তাদের।
এটা তো আলগা গ্লাস টপ আর কি, হ্যাঁ নিচে আবার যদিও সাপোর্ট আছে।
হ্যাঁ, আগলা গাছ শুধু শুধু গ্লাস টপের মধ্যে রাখা আছে, শুধু গ্লাসের মধ্যে।
হ্যাঁ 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 আচ্ছা, চেয়ারটা দেখেন সিম্পলের মধ্যে একদম।
আর এখানে কিন্তু মেহগনি কাঠের স্ট্রাকচারের মধ্যে আমরা রেখেছি। সম্পূর্ণটা কিন্তু টোন পায়া দিয়ে করা আছে এবং চেয়ারটা দেখেন কতটা স্পেশাল এবং কতটা চমৎকার।
হুম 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 ওরে সেই।
হ্যাঁ, এটা সেগুন কাঠের মধ্যে রাখা আছে, চিটাগং সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা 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 হ্যাঁ ওকে। সেগুলোর মধ্যে যারা কিনা এরকম সিঙ্গেল টপ চাচ্ছেন, সিঙ্গেল টপও পেয়ে যাচ্ছেন।
এখানে বেড রয়েছে, almirah, খাট, ড্রেসিং সম্পূর্ণটা hundred percent imported oak veneer দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই স্মুথ কালার দিয়ে আমরা করেছি, ইতালিয়ান কালার।
ওকে ওকে।
সবগুলো কিন্তু এলইডি লাইট সিস্টেম করা আছে। এখানে লাইট অন করে দিলে কিন্তু আরও ব্রাইটফুল লাগবে, আপনার সাজুগুজু করতে কিন্তু আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
হুম হুম হুম।
এই পাশে রয়েছে আরেকটি হচ্ছে ড্রেসিং টেবিল রয়েছে, গ্লাসের মধ্যে রেখেছি।
ভিউয়ার্স সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আপনারা যারা কিনা ভিনিয়ারের মধ্যে বেডরুম সেট চাচ্ছেন বা আমরা ডাইনিং টেবিল নিব, বেডরুম সেট নিব, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও দেখেন চমৎকার চমৎকার কিন্তু বেশ কিছু আজকে ডাইনিং টেবিল দেখাবো। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে অনেক টাইপের মধ্যে এবং লাইটিং সিস্টেম সহ, তাই না?
হ্যাঁ, এলইডি লাইটিং লাইটিং সিস্টেমের মধ্যে কিন্তু আমরা রেখেছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তো সাথে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন? সব মিলে
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কি অবস্থা ভাই?
অনেক ভালো আছে। আমরা চলেন আগে ডাইনিং টেবিলগুলো দেখাই দিই। দেখা যাচ্ছে একটু অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে অনেকে ডাইনিং টেবিল চাচ্ছেন, তো তাদের জন্য হচ্ছে যে আপনারা চাইলে ভিনিয়ার দিয়ে দেখতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে, আমরা সবার আগে জেআর ফার্নিচারের অ্যাড্রেসটা একটু বলে দিই ভাই।
জেআর ফার্নিচারের অ্যাড্রেসটি হচ্ছে একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের সাথেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জেআর furniture.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এছাড়া নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, তাহলে আপনারা আরও ডিটেলসে কথা বলতে পারবেন।
জি অবশ্যই।
আমরা সবার আগে এটা দিয়ে শুরু করি, এটা সামনে যেহেতু রয়েছে। হ্যাঁ আরে একটু ব্যান্ড ব্যান্ডের মধ্যে যারা চাচ্ছেন যে, হ্যাঁ ওকে নাইস।
সবার আগে হচ্ছে আমরা ব্র্যান্ড কোয়ালিটির নিউ মডেল মডার্ন লুকিংয়ের এই ডিজাইনটি দেখাচ্ছি। খুবই চমৎকার ভ্যান আকৃতির এই চেয়ারটির সাথে রয়েছে কিন্তু এই কমপ্লিট ডাইনিং সেটের প্যাকেজটি।
হুম
এটার সাথে কিন্তু টেন মিলি গ্লাস দিয়ে আমরা করেছি।
হ্যাঁ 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 এটা কি টেন মিলি নাকি?
হ্যাঁ, একদম টেন মিলি গ্লাস, নন টেম্পার, কিন্তু তারপরও খুবই মজবুত, খুবই মজবুত চেয়ার।
এটা কি টেম্পার হবে নাকি এমনি নর্মাল নন টেম্পার? মানে কেউ যদি টেম্পার চায় কি দেওয়া যাবে?
হ্যাঁ, টেম্পার চাইলে টেম্পার দেওয়া যাবে। তারপর এখানে কিন্তু hundred percent imported oak veneer দিয়ে আমরা হচ্ছে এই ডাইনিং সেটটি করেছি এবং মেহগনি কাঠের স্ট্রাকচার রয়েছে সম্পূর্ণ পায়াটি কিন্তু, পায়া এবং বডি স্ট্রাকচার সম্পূর্ণ মেহগনি কাঠের মধ্যে রাখা আছে।
হুম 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 আচ্ছা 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 হুম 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 ওকে দারুণ।
এপাশ দিয়ে চলে আসেন, আরেকটি হচ্ছে ভ্যান আকৃতির মধ্যে রয়েছে এখানে।
তো দেখেন, ও সেই দেখেন সিম্পলের মধ্যে একদম কিন্তু, হ্যাঁ নিউ লুকিং হবে, ঠিক আছে।
এটা কিন্তু খুবই আনকমন, একদম নিউ লুকিং এর মধ্যে আমরা এনেছি এই সম্পূর্ণ ডাইনিং সেটটি। এটা কিন্তু খুবই চমৎকার, সলিড টপের মধ্যে রাখা আছে।
হুম
এটাতেও আমরা ten milli glass use করেছি।
ten milli glass, নিচে আবার একটা বোর্ড না, ভিনিয়ার বোর্ড।
হ্যাঁ, খুবই চমৎকার এবং নিখুঁত ফিনিশিং, অনেক স্মুথ। হাত দিয়ে স্পর্শ না করলে বুঝবেন না যে কতটা স্মুথ।
হুম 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 বুঝবেন না, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আর হাত দিয়ে স্পর্শ করার জন্য আসতে হবে আমাদের শোরুমে, আমাদের শোরুম জেআর furniture.
জেআর furniture. হ্যাঁ আচ্ছা, এটা এটা হাইটে উইথে কতটুকু আছে ভাই?
এটা রয়েছে পাঁচ ফিট বাই তিন, সাড়ে তিন ফিটের মধ্যে রাখা আছে। হ্যাঁ, তারা পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিটের মধ্যে রাখা আছে।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। ওকে, এরপরে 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 হ্যাঁ এটা
এই পাশে রয়েছে আরেকটি হচ্ছে একটু মডার্ন লুকিং এর মধ্যে, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তাদের।
এটা তো আলগা গ্লাস টপ আর কি, হ্যাঁ নিচে আবার যদিও সাপোর্ট আছে।
হ্যাঁ, আগলা গাছ শুধু শুধু গ্লাস টপের মধ্যে রাখা আছে, শুধু গ্লাসের মধ্যে।
হ্যাঁ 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 আচ্ছা, চেয়ারটা দেখেন সিম্পলের মধ্যে একদম।
আর এখানে কিন্তু মেহগনি কাঠের স্ট্রাকচারের মধ্যে আমরা রেখেছি। শুধু
আচ্ছা, এটা কি চেয়ার, এগুলো কি ভিনিয়ার? সবই কি ভিনিয়ার এখানে?
পুরোটা মেহগনি কাঠের মধ্যে, জাস্ট শুধু তিনটা স্টিক রয়েছে। এই স্টিকটা শুধু ওপিনিয়ারের রেখেছি।
ওকে হ্যাঁ
আর এই স্টিকগুলোর কারণে আমরা রেখেছি হচ্ছে ডাইনিংয়ের নামটা থ্রি স্টিক ডাইনিং।
হুম ও আচ্ছা আচ্ছা, দারুণ। দেখেন সেই হচ্ছে যে ডাইনিংটা। আচ্ছা, সামনে আরো একটা আছে দেখেন।
হ্যাঁ, এটার সাথে যারা গদি ছাড়া ফোম ছাড়া চাচ্ছেন সলিডের মধ্যে, তাদের জন্য কিন্তু এটা রয়েছে।
আচ্ছা,
পাশাপাশি এখানে কিন্তু আরেকটি চমৎকার ডাইনিং কালেকশনের মধ্যে রেখেছি আমরা। এটার হাইটটা একটু বেশি, চেয়ারটাও কিন্তু খুবই প্রিমিয়াম এবং নিউ লুকিংয়ের মধ্যে রেখেছি, একদম খুবই স্লিম স্লিম একটি চেয়ার, এটাতে বসেও কিন্তু খুবই আরামদায়ক, কমফোর্টেবল।
হুম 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 খুবই স্লিমের মধ্যে। আচ্ছা, হুম হুম
এই পাশে রয়েছে দেখেন খুবই সলিড টপ, চার ইঞ্চি টপের মধ্যে আমরা রেখেছি, গ্লাস টপের মধ্যে হাতে খুদাই করা ডিজাইন রেখেছি আমরা এখানে।
হুম হুম
সম্পূর্ণটা কিন্তু টোন পায়া দিয়ে করা আছে এবং চেয়ারটা দেখেন কতটা স্পেশাল এবং কতটা চমৎকার, খুদাই করা ডিজাইনের মধ্যে রেখেছি এবং কিন্তু এটা মেহগনি কাঠের স্ট্রাকচার দিয়ে করেছি, অনেক চমৎকার।
হুম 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 ওরে সেই। হুম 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 দেখতে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ, খুবই ভালো লাগবে। এই পাশে রেখেছি আমরা হচ্ছে ডাইনিংটা, এটাও গ্রিনারের মধ্যে আমরা রেখেছি, এটা কিন্তু আপনারা দেখতে পারেন অনেক চমৎকার একটি ডাইনিং কালেকশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর যারা ছোট ফ্যামিলি আছেন, ছোট ফ্যামিলির জন্য চার চেয়ারে হইলে ভালো হয়, তাদের জন্য এখানে রাউন্ড চার চেয়ার রয়েছে।
হ্যাঁ, রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি আছে। ওকে, আপনারা যারা কিনা আসলে এরকম সিঙ্গেল গ্লাস টপের মধ্যে চাচ্ছেন যে ভাই আমরা সিঙ্গেল, এটা কি এটা কি সেগুন নাকি এটা?
হ্যাঁ, এটা সেগুন কাঠের মধ্যে রাখা আছে, চিটাগং সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে, সেগুনের মধ্যে যারা কিনা এরকম সিঙ্গেল টপ চাচ্ছেন সিঙ্গেল টপও পেয়ে যাচ্ছেন। এখানে এগুলো সেম নাকি সবগুলা? এই দুইটা সেম।
হ্যাঁ, সবগুলো সেম, এখানে ফোম রয়েছে, ফোম ছাড়া রয়েছে, সব কিছু কিন্তু রয়েছে।
আচ্ছা, এটা দেখাই দিই একটু। হ্যাঁ, এটা একটু আনকমন আছে। হ্যাঁ, তো এই টাইপের যারা চাচ্ছেন, এটা কি ভিনিয়ার এটা?
এটা সেগুন কাঠের মধ্যে রাখা আছে,
বাট কালারটা তো ভাই ওইভাবে মনে হচ্ছে যে একটু অন্যরকম করে করছেন, তাই না?
ভিনিয়ার কালার, সম্পূর্ণটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল সেগুন কাঠের মধ্যে রাখা আছে।
হ্যাঁ, সেগুন। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপর এরপর এটা দেখাই দিই,
এপাশে যারা ভিক্টোরিয়া কাটিংয়ের মধ্যে চায় ডাইনিং, তাদের জন্য হচ্ছে ভিক্টোরিয়াটা চিটাগং সেগুন কাঠের মধ্যে খোদাই করা ডিজাইনের মধ্যে হচ্ছে এই বেডরুম, এই ডাইনিং সেটটি।
ভিক্টোরিয়া সেগুন। আচ্ছা, সেগুনের মধ্যে, হ্যাঁ ওকে, ডাইনিং সেটটি, হ্যাঁ ওকে। এরপর আমরা
আর যারা হচ্ছে আজকে স্পেশালি যে ভিডিওটা যে কারণে করা হয় ওকভিনিয়ার দিয়ে, ওকভিনিয়ারের বেডরুম সেট, এই হচ্ছে ওকভিনিয়ারের বেডরুম সেট।
আচ্ছা
তো আজকে মূলত এই ভিডিওটা শুরু করছি এখান থেকে।
হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণটা এখানে বেড রয়েছে, আলমিরা, খাট, ড্রেসিং, সম্পূর্ণটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ওকভিনিয়ার দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই স্মুথ কালার দিয়ে আমরা করেছি, ইতালিয়ান কালার এটাতে কিন্তু আমরা ইউজ করেছি।
ওকে ওকে,
সাথে কিন্তু ওয়াল ক্যাবিনেট রয়েছে, শোকেস যেটাকে বলে, এটা কিন্তু রয়েছে চার পার্টের, চার পার্টে রয়েছে সাত ফিট বাই ছয় ফিট সাইজ রয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে ওকভিনিয়ারের আরেকটি নিউ কালেকশন বেডরুম সেট রয়েছে ছয় ফিট বাই সাত ফিট এবং কিন্তু এখানে পাঁচ ফিট বাই ছয় ফিট একটি আলমিরা রয়েছে।
হুম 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 হুম
এখানে কিন্তু আরেকটি আমরা নিউ ডিজাইনের মধ্যে এখানে রেখেছি, বাঁশপাতা ডিজাইন দিয়েছি নামটা এটার, বাঁশপাতা বললেই আমরা এটার সামনে আপনাদেরকে নিয়ে চলে আসবো।
বাঁশ পাতা, হ্যাঁ চিনে যাবেন আর কি। আচ্ছা,
খুবই নিখুঁত স্মুথ ফিনিশিংয়ের মধ্যে রেখেছি।
হুম হুম
বেডটা রয়েছে ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম
সব এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আরও কালেকশন রয়েছে, সোফা কালেকশন রয়েছে, বেডরুম সেটের শ্যাম্পিংয়ের মধ্যে কিন্তু এখানে রেখেছি আমরা। মূলত আজকে ওকভিনিয়ারের বেডরুম সেটটি দেখালাম। এই পাশে যদি যাই আমরা, এখানে দেখেন ও ওভেন ক্যাবিনেট রেখেছি চার পাটের।
ওকে, অসংখ্য ডিজাইন আছে।
এখানে কিন্তু হিউজ অফ ড্রেসিং কালেকশন রয়েছে ওকভিনিয়ারের মধ্যে।
আচ্ছা,
সবগুলো কিন্তু এলইডি লাইট সিস্টেম করা আছে। এখানে লাইট অন করে দিলে কিন্তু আরও ব্রাইটফুল লাগবে, আপনার সাজুগুজু করতে কিন্তু আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
হুম হুম হুম
এই পাশে রয়েছে আরেকটি হচ্ছে ড্রেসিং টেবিল রয়েছে, গ্লাসের মধ্যে রেখেছি।
হুম হুম
হিউজ অফ ড্রেসিং টেবিলের কালেকশন রয়েছে। তাছাড়া কিন্তু পাশাপাশি থাকছে ভিনিয়ারের ডিভাইন কালেকশন, এখানে দেখেন ডিভাইন কালেকশন রয়েছে এখানে, খুবই চমৎকার। এখানে কিন্তু আরেকটা সিম্পলের মধ্যে আমরা এখানে রেখেছি, এটাও কিন্তু আরও চমৎকার এবং ডিফারেন্স লুকের মধ্যে আমরা এখানে আরেকটি ডিভাইন কালেকশন রেখেছি। এখানে কিন্তু পিলো দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু খুবই কমফোর্টেবলি এখানে কিন্তু শুতে পারবেন।
হুম হুম হ্যাঁ
সেগুন কাঠের মধ্যেও রাখা আছে, চিটাগং সেগুন কাঠের মধ্যে এখানে আমরা রেখেছি। চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু নিতে আজই চলে আসুন জে আর ফার্নিচারে।
ওকে,
জে আর ফার্নিচারে আসা লোকেশন লোকেশনটি কিন্তু একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুট ওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর furniture.
আচ্ছা
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা এক্সাক্ট প্রাইস অ্যান্ড ডিটেলস সব কিছু কিন্তু আপনাদেরকে বলে দিব দর্শক।
আচ্ছা দর্শক, এ ছিল আজকের ভিডিও। আজকে আমরা কিন্তু মানে ভিডিওটা করলাম ভিনিয়ার বোর্ড দিয়ে তৈরি করা furniture, তাই তো ভাইয়া?
হ্যাঁ, furniture কালেকশন।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।